হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তা আজকের ব্লগে আছে শুধু রান্নার রেসিপি, তোমরা ভিডিওটা দেখো। কয়েকদিন হলো ভিডিওটা করে রেখেছি, কিন্তু আমার শরীর যেহেতু খারাপ ছিল তার জন্য আমি এডিটও করতে পারিনি আর ভিডিওটা আপলোডও দিতে পারিনি। তো ভিডিওটা করে রেখে দিয়েছি। তো দেখছি আজকে তো প্রচুর বৃষ্টি পড়ছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সারাদিন বসেই আছি। তো কয়েকদিন আগে তো আমার খুব জ্বর হয়েছিল, তো শরীরটা এখনও খুব একটা ভালো হয়নি, তো বসে আছি। তো দেখলাম যে সুন্দর একটা ভিডিও করে রাখা আছে, কিন্তু এডিট করা হয়নি, তাই এডিট করতে লাগলাম। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করবো তোমাদের ভালো লাগবে। যারা ভিডিওটা দেখতে শুরু করেছো অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবে। তো চলো দেখা যাক কীভাবে আজকে আমি ইলিশ মাছটা রান্না করলাম দুই রকম পদ্ধতিতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ইলিশ মাছ কিন্তু শুনি যে বেশি ধুতেই হয় না, ধুলে নাকি ইলিশ মাছের স্বাদ একদমই কমে যায়, কিন্তু না ধুয়ে তো খাওয়া যায় না। তো খুব হালতোভাবে আমি ইলিশ মাছটা ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেবো। তো তার আগে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে এবার দেখো মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। তো আজকে যেটা করব আমি একরকম পদ্ধতিতে, প্রত্যেক দিনই তো কড়াইতে করি, তো আজকে আমার ইচ্ছে ছিল আজকের মাছটা একদম মানে দারুণ ফ্রেশ লাগছে দেখে। তো ফ্রেশ মাছ না হলে কিন্তু তোমার মানে বাটির মধ্যে করা যায় না, বাটির মধ্যে মানে ভাতের হাঁড়ির মধ্যে কিংবা জলের মধ্যে দিয়ে এই মাছটা করতে হয়। তো আমি ভাতের মধ্যে দিয়ে করব না, আমি জল ফুটিয়ে নেবো, তার মধ্যে দিয়ে করব। তোমরা দেখো কীভাবে করছি। তো মাছটা ভীষণ ফ্রেশ লাগছে দেখে, তার জন্যই করব ওই মাছটা এইভাবে ওই রকম পদ্ধতিতে আর কি। তো এরকম পদ্ধতিতে আমার মা খুব রান্না করতো, তখন কিন্তু খুব ভালো ইলিশ মাছ পাওয়া যেত আর টেস্টও খুব ছিল, আর একদম সবসময় টাটকা মাছ পাওয়া যেত। এখন কিন্তু সেরকম টাটকা মাছ বাজার বাজারে পাওয়া যায় না কিন্তু, কারণ ইলিশ মাছ আমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই ওল্ড হয়ে যায়, তার জন্য আমরা একটু ভেজে নিই। তো আজকেও আমি হালকাভাবে ভেজে নিব, যতই টাটকা বলি তবুও দু তিন দিনের তো অবশ্যই পুরনো মাছ, তার জন্যই হালকাভাবে একটু ভেজে নিতে হবে। তো দেখো সব মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার গ্যাসে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরমও হয়ে গেছে। তো তেলটা আমি ভালো করে চারিধারে ঘুরিয়ে নিলাম। তো এবার আমি মাছগুলো মানে এপিট ওপিট করবো শুধু কড়াই দিয়ে, বেশি কিন্তু ভাজবো না, বেশি ভাজলে কিন্তু ইলিশ মাছের টেস্ট থাকে না, তার জন্য একদম আমি হালকা করে ভেজে নেব। ইলিশ ভাপা করতে গেলে কিন্তু মাছ ভাজতে হয় না জানি, কিন্তু যেহেতু একটু পুরনো মাছ তার জন্য হালকা করে ভেজে নিচ্ছি। বলে যে কাঁচা মাছের মানে টেস্ট বেশি ভালো হয়, তো না করবো না সেরকম কাঁচা মাছ, হালকা করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। তিন পিস আমি টিফিন বক্সের মধ্যে করবো আর কি, ভাপা করব, আর তিন পিস আমি কড়াইয়ে করব, মানে আলু দিয়ে একটু ঝোল করব। তো দুটোর মশলা কিন্তু একই রকমের হবে। আমি দুটো মাছই কিন্তু সর্ষে আর পোস্ত দিয়েই করবো, আর কাঁচা লঙ্কা বাটা। তো মাছগুলো দেখো ভেজে নিচ্ছি তিনটে তিনটে করে কড়াইয়ে।
তো প্রথমে তিনটে মাছ ভেজে নিলাম, তারপরে আরও তিনটে মাছ ভাজবো। আর এদিকে তো মাথা, তারপরে মাছের লেজা সবই আছে, এগুলোও ভাজতে হবে। মাছ ভাজতে কিন্তু অনেকটা টাইম লাগে, যেহেতু একদম হালকা করে ভাজতে চাই, দিচ্ছি আর তুলে নিচ্ছি। কড়াইটা ভালো করে কিন্তু তাতিয়ে নিতে হবে যাতে মাছগুলো কড়াইয়ে না লেগে যায়। তো তার জন্য দেখো একটু মাছ মানে কড়াইয়ের গায়ে মাছ লাগলো না কিন্তু। মাছগুলো হালকা করে ভেজে নিলেও মাথা ফিচিয়ে কিন্তু এগুলো আমি একদম ভালো করে মানে ভেজেছি, কারণ ওইগুলো একটু ভালো করেই ভাজতে হয়। তো দেখো এবার আমি যেটা ভাপা করব সেটার জন্য রেডি করছি। আর এদিকে মশলাটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, আমি করে রেখে দিয়েছি। আমি ওটা তোমার মিক্সিতে করেছি, সর্ষে আর পোস্ত। পোস্তটা আমি সিলে করেছি কারণ আমার মিক্সিতে হয় না পোস্তটা, তার জন্য। তো দেখো সর্ষে আছে, আর সর্ষেটা করার পরে আমি এটা ছেঁকে নিয়েছি ছাকনাতে। দেখো আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু ভাজা তেলও দিয়েছি, আর কাঁচা সর্ষের তেলও কিন্তু এর মধ্যে দিয়েছি, আর লবণ হলুদ তো দিতেই হবে পরিমাণ মতো টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো একদম রেডি হয়ে গেছে। আর ওই পাশে তোমার বা বাটিতে জল বসিয়েছি। আর একটা আলু কেন দিলাম জানো? একটা আলু দিলাম যে মাছ আলুটা সিদ্ধ হলে আমি বুঝতে পারবো যে মাছটা হয়ে গেছে, তার জন্য আমি মানে দু তিন পিস আলু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো একটা দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে এর মধ্যে আলুটা না দিলেও পারতেন, তো এর জন্য তখন আমার মানে বলা হয়নি, তাই বলে দিলাম। আলুটা আমি দিয়েছিলাম যে আলুটা সিদ্ধ হলে আমি বুঝতে পারবো যে আমার মাছটা একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, তার জন্যই আমি আর কি আলুটা দিয়েছি। তো দেখো আমি সব এবার দিয়ে দিলাম। এবার আমি টিফিন বক্সের এবার আমি বাটির মধ্যে বসিয়ে দেবো। তার আগে কিন্তু বাটিতে আমি জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি একদম গ্যাসে। এবার আমি যখন টিফিন বক্সটা বসাবো তখন আমি গ্যাসটা একদম কমিয়ে দেবো।
একটা কথা বলি।
তোমাদেরকে এই ভিডিওটা তো আমি আজকে হ্যাঁ এডিট করছি, আর তার আগে কিন্তু এই ছবি পোস্ট করেছিলাম, সেই ছবিতে কিন্তু দাদাভাইটা কমেন্ট করেছিল। তো তোমরা হয়তো ভাববে যে কোথায় কমেন্ট করলো, তাই আর কি বলে দিলাম। তো দেখো এবার সব তো তোমাদেরকে বলেই দিয়েছি। এবার একদম আমার টিফিন বক্সটা রেডি হয়ে গেছে। এবার টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখানে আগে কিন্তু করতে একটু ভয় ভয় লাগতো, ভাবতাম যে হয়তো জল ঢুকে যাবে কি মুখ খুলতে গিয়ে পড়ে যাবে, এরকম নানা রকম টেনশন হতো। এখন কিন্তু আর সেরকম না, এখন বলতে পারো অনেকটাই মানে বেশ দক্ষ হয়ে গেছি, মানে আর কোনো অসুবিধা হয় না। তো বসিয়ে দিলাম। দেখো দেখো এর আগেও আমি দু একবার খুলে দেখেছি, তো তারপরে এবার লাস্টবার দেখছি। আর এটা তো গরম হয়ে গেছে, খুলতে একটু অসুবিধাই হচ্ছে, তো তার জন্য একটু ভয় ভয় হাত দিচ্ছি। তো দেখো একদম আমার ইলিশ ভাপা রেডি হয়ে গেছে। তো কড়াইয়ের রান্নাটাও হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ইলিশ ভাপাটাই ইচ্ছে হলো তোমাদের সঙ্গে শেয়ার করতে, তাই শেয়ার করলাম। আর কি বলবো, দারুণ দেখতে হয়েছে, দেখতে তো দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছ, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।